আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য আজকে একটি ধামাকা একটি অফার নিয়ে।
ফ্যানগুলো অফ করে দেন।
তো যারা যারা আজকের ভিডিওতে দেখবেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের লোকেশনটা বলে দিই। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। আজকে আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দেব একটি। এখানে আছে মণিপুরি শাড়ি, পার্টি শাড়ি এবং ক্রাশ জিমিচু আছে। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব। দেখেন মণিপুরি শাড়ি, এটা হলো ব্ল্যাকের সাথে ইয়েলো কালার পার। এগুলো কিন্তু অরিজিনাল সিলেটের মণিপুরি। আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে স্টক ক্লিয়ারেন্স অফারে। তো যারা যারা নেবেন অবশ্যই ভালো লাগলে একটা স্ক্রিনশট দিয়ে অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, মণিপুরিগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। দেখেন এটা হলো কফি কালারের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়িটা, একেবারে অল ওভার বডি কাজ করা থাকবে পুরো শাড়িটা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা থাকবে এইটা এবং আপনার বডিটা থাকবে এটা। প্রাইস থাকছে অনলি বারোশো টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হলো গঙ্গা যমুনা পাড়ের উপরে, এক এক সাইডে ইয়েলো, এক সাইডে ম্যাজেন্ডা, অ্যাশ কালার বডিটা হবে। এটা হবে আঁচল, এইটা থাকবে বডিটা। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বাবু ভাই একটু হেল্প করেন তাহলে ভিডিও।
দেখেন ব্ল্যাক কালার গঙ্গা যমুনা পাড়ের উপরে থাকবে, এটা হলো আঁচলটা হবে, এইটা থাকবে বডিটা। একটু একটা জিনিস দেখাই দিই, এইগুলো কিন্তু মারের দাগ। হ্যাঁ, অনেকে অর্ডার দেওয়ার পরে বলবেন যে ভাইয়া শাড়িটা দাগ ছিল, এগুলো কিন্তু দাগ না, এগুলো হলো মারের দাগ। এগুলো ওয়াশ করলে চলে যাবে, এগুলো ওয়াশ করলে চলে যাবে।
হাতে তৈরি হ্যান্ড।
এগুলো প্রত্যেকটা হ্যান্ডলুমের অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে, অফার প্রাইসে পাচ্ছেন। এবং যারা শোরুমে আসবেন, শোরুমের অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। এটা হলো দেখেন পাউডার ব্লুর উপরে এবং ব্লু কালার পার হবে, এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। ব্ল্যাকের সাথে অরেঞ্জ কালার পার, খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা হ্যান্ডলুমের মণিপুরি শাড়ি অরিজিনাল সিলেটের। যারা যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি বারোশো টাকা করে। সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে হোয়াইট কালার পার, প্রত্যেকটা ওয়ান পিস করে আছে, সেটাও বলে দিই। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে রাখুন। কেউ চিন্তা ভাবনা করবেন না যে শপে এসে দেখে নিব, তাহলে কিন্তু পাবেন না। এগুলো প্রত্যেকটা অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। প্রত্যেকটা হ্যান্ডলুমের শাড়ি। এটা হলো গঙ্গা যমুনা পার, বডিটা হবে কফি কালারের উপরে, পাটা থাকবে ইয়েলো এবং মিষ্টি কালার। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। আমরা নেক্সট আরেকটা শাড়িতে চলে যাব। এটা হলো পার্টি শাড়ি।
এটা একটা ধামাকা অফার থাকবে, খুবই সুন্দর শাড়িগুলো। দেখেন খুবই সুন্দর একটা পার্টি শাড়ি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন পাড়টা হবে কাটার পাড়ের উপরে রিয়েল স্টোনের পাড় থাকবে এবং পাড়টা কিন্তু ফলস করা আছে, ফলস করা আছে। আর ফ্যাব্রিকটা হলো ক্রেপ জর্জেটের উপরে, ফ্যাব্রিকে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। পুরো পাড়টা থাকবে স্টোনের কাজ করা এবং বডিটা কিন্তু শেডের উপরে। খুবই সুন্দর শাড়িটা আমরা প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। কালার থাকছে চারটা, ওয়ান পিস করে শাড়িগুলো প্রত্যেকটা এক পিস করে আছে। যে অর্ডার করবেন আগে দ্রুত নিয়ে নেবেন অর্ডার করে ভিডিওটা দেখার সাথে সাথে। এটা হবে ব্লাউজ পিসটা এবং ব্লাউজ পিসেও কিন্তু পার করা আছে রিয়েল স্টোনের। এটা হলো সিক গ্রিন কালার, এটা হবে পুরো বডিটা।
ঈদ পড়তেছে মঙ্গলবার, বুঝছেন?
প্রাইস থাকছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
তিরিশটা হলে মঙ্গলবার, উনত্রিশটা হলে
মাস্টার্ড ইয়েলোর সাথে ব্ল্যাক কালার, খুবই সুন্দর শেডটা এবং প্রাইসটা থাকছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অ্যাশের সাথে ব্ল্যাক পার্টটা হবে সম্পূর্ণ কাটওয়ার্কের উপর রিয়েল স্টোনের পার, প্রাইস থাকছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
তাহলে একত্রিশ বিয়া।
এখানে ক্রাশ জিমিচু শাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য অফার দিতে। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, রেনবো ডিজাইন করা আছে। শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। শাড়িগুলোর প্রাইস মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন। প্রত্যেকটা ওয়ান পিস করে শাড়ি, ব্লাউজ পিস সহ। এটা হবে ব্লাউজটা। এবং যারা যারা শপে আসবেন, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। এত সুন্দর সুন্দর ক্র্যাশ জিমিচুগুলো অবশ্যই অবশ্যই নিয়ে নেন। এই সিজনের বেস্ট অফার মাত্র দুই হাজার টাকা। এটা আঁচলটা থাকবে, এটা বডিটা থাকবে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। যারা যারা অর্ডারগুলো করতে চান অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। একেবারে রেনবো ডিজাইন করা আছে শাড়িগুলো। এখানে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, লেমন কালার, প্রাইস থাকছে মাত্র দুই হাজার। এখানে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য দুই হাজার করে। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিতে হবে অর্ডারগুলো কনফার্ম করতে। দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালারটা, একেবারে ম্যাট গোল্ড কালার। দেখেন এটা হবে আপনার আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে দুই হাজার। শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যারা শপে আসবেন অবশ্যই অবশ্যই চাইলে অনলাইন অর্ডারটি কনফার্ম করে তারপর শপে আসতে পারেন। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।